1945 সালের 18ই আগস্ট খবর ছড়িয়ে পড়ল নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা গেছেন। কিন্তু সত্যিই কি তিনি মারা গিয়েছিলেন, নাকি এটা ছিল এক ইতিহাসের গোপন অধ্যায়? স্বাগতম আমার তথ্যের আলো ইউটিউব চ্যানেলে, সাথে আমি অর্পণ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ তখন শেষের পথে, নেতাজি তখন আজাদ হিন্দ ফৌজ নিয়ে লড়ছেন। জাপানে যাওয়ার পথে তার বিমানের ইঞ্জিন হঠাৎ বিস্ফোরিত হয়। বলা যায় তিনি হাসপাতালে মারা যান, কিন্তু তার দেহ কখনো ভারতে ফেরেনি। দুর্ঘটনার পর গুজব ছড়িয়ে পড়ে নেতাজি মারা যায়নি। অনেকে বলেন তাকে দেখা গেছে রাশিয়ায়, চীনে, এমনকি ভারতে। সরকার তিনটি তদন্ত কমিশন গঠন করে, শাহনওয়াজ, খোলসা আর মুখার্জি কমিশন। প্রথম দুই কমিশন বলল নেতাজি মারা গেছেন, কিন্তু মুখার্জি কমিশন বলল মৃত্যুর প্রমাণ পাওয়া যায়নি। বছরের পর বছর সরকার নেতাজির ফাইল গোপন রেখেছিল। 2015 সালে কিছু প্রকাশ করা হয়, কিন্তু সেগুলোতেও রহস্য শেষ হয়নি। তাহলে সত্যটা কি? তিনি কি তাইহুকুতে মারা গিয়েছিলেন, নাকি আজও কোথাও ইতিহাসের আড়ালে বেঁচে আছেন? নেতাজি হয়তো আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার আদর্শ এখনও বেঁচে আছে কোটি ভারতবাসীর মনে। তুমি কি মনে করো নেতাজি সত্যিই মারা গিয়েছিলেন নাকি বেঁচে ছিলেন? কমেন্টে জানাও। এমন ভিডিও বানানোর জন্য অনেক রিসার্চ করতে হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।